আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াতে ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সবার প্রতি একটাই অনুরোধ, আপনারা আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এতে আমরা অনেক উপকৃত হব, আপনারাও অনেক উপকৃত হবেন। আমরা ভিডিওগুলো করি সবার মাঝে দিই, সবাই যেন হাঁস মুরগি লালন পালন করতে পারে এবং ভালো কিছু করতে পারে, ভালো একটা মানে আয় করতে পারে মাস শেষে। তো যেটাতে আমরা উপকৃত হই সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সব কিছুর হাজার মাঝেও বা ব্যস্ততার মধ্যেও কিন্তু আমরা ভিডিওগুলো করি সবার উপকার, সবাই যেন উপকার হয়, সবাই যেন হাঁস মুরগি লালন পালন করে। আমরা চাই যে সবাই যারা আমার মানে সবাই বলতে যারা আমাদের মতো মানে বেকার, মানে বাসায় থাকি বা কিছু করি না, সবাই যেন এরকম কিছু মুরগি লালন পালন করি, আয় করতে পারি, সেটা সেটাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি। তো ভাই ও বোনেরা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি একটা অনুরোধ, আপনারা আমাদের ভিডিও ভিডিওগুলো পুরো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা দেশি মুরগির উপর ভিডিও করি, কারণ আমি দেশি মুরগি লালন পালন করি, সেই জন্য আমি দেশি মুরগির উপর ভিডিওগুলো দিই। তো আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন বা জানার জন্য, বোঝার জন্য। আমাদের আরেকটা চ্যানেলও আছে সাইকা অ্যান্ড ইয়াস ব্লগ, ওখানেও আমাদের হাঁস মুরগির ভিডিও বা ওখানে আমাদের প্রায় চব্বিশ হাজার সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইব বড় কথা নয়, আমরা আপনাদেরকে ভালোবেসি মানে ভালোবাসি বা আপনাদের প্রতি আন্তরিকতা আছে দেখি আমরা কিন্তু আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ ইউটিউব চ্যানেলে মানুষে অনেকভাবে মানে ভিডিও ছাড়ে বা অনেক অনেক কিছু নিয়ে ভিডিও ছাড়ে। তো আমিও ভাবলাম যে আমিও যাতে হাঁস মুরগি লালন পালন করি, আমরা যাতে এটাতে উপকৃত হচ্ছি, তাহলে আমরাও এটা মানুষের মাঝে তুলে ধরি, মানুষের উপকার হবে। যাক, তো অনেক কথাই বলছি, মূল কথায় চলে আসি। হ্যাঁ ভাই ও বোনেরা, আপনারা যারা এই গরমে হাঁস মুরগি লালন পালন করেন, কেউ বেশি পালন করেন, কেউ কম পালন করেন, কেউ খামার আকারে পালন করেন, কেউ এরকম আমাদের মতো পালন করেন। তো আপনারা এই গরমে মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা লাইসিভিটটা দেওয়ার চেষ্টা করবেন প্রতিদিন একবেলা করে সকালবেলায়। এতে আপনার মুরগির বাচ্চা যদি ঠান্ডার ভাব থাকে তাহলে এটা সুস্থ হয়ে যাবে। কারণ গরমে মুরগির কিন্তু তাপমাত্রা অনেক বেশি থাকে, এতে মুরগির ঠান্ডা লেগে যায়, ঝিমায় এবং অনেক সমস্যা দেখা দেয়। আর আপনারা লেবু দিবেন, লেবু কিন্তু অনেক উপকারিত একটা জিনিস, যেটা আসলে ভিটামিন সি হলো, এটা বিভিন্ন কাজে উপকার হয়, বিভিন্ন কাজে মানে বিভিন্ন মুরগির ক্ষেত্রে অনেক উপকৃত একটা জিনিস। যেমন এই যে বাচ্চাগুলো ধরেন, এগুলার এখনও নাভি শুকায় নাই, এগুলো একদিনের বাচ্চা। এগুলাকে কিন্তু আপনারা লেবুর রসটা আর সাথে চিনি দিয়ে দিতে হবে চব্বিশ ঘন্টা পরে ফুটার, তাহলে আপনার মুরগির বাচ্চা নাভিজনিত কোনো সমস্যা থাকবে না, নাভিগুলা শুকিয়ে যাবে, মুরগির বাচ্চা দ্রুত ফুরফুরে হয়ে যাবে। নাভি শুকিয়ে গেলে আপনারা মানে তখন আপনারা একটা সফলতা মুখ দেখতে পাবেন। যদি যে মুরগির নাভি না শুকায় সেই মুরগির বাচ্চা বাচ্চার বয়স পনেরো দিন হলেও সে মারা যায়, সে জিমায় ফাঁকা ছেড়ে দেয়। আর আপনারা বুঝবেন কিভাবে যে মুরগির নাভি শুকাইছে না নাভি শুকায় না, আপনারা বাচ্চা হাতে নিয়ে দেখতে পারবেন তিরিশ থেকে চব্বিশ ঘন্টা পরে। যে বাচ্চাটা দেখবেন ভারী, সেটা ভাববেন যে তার পেটে ডিমের কুসুম আছে এবং নাভিটা এখনও শুকায় নাই। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা মুরগিকে পানি দিবেন, পানির সাথে আপনারা মুরগির স্যালাইনও আছে, তো মুরগির স্যালাইন যাদের বেশি আকারে মুরগি তারা স্যালাইন দিবেন মুরগির আনি। আর যদি আপনারা যদি সেটা না করেন তাহলে আপনারা আমাদের মানুষের স্যালাইন দিয়ে দিবেন এবং প্রতি দেড় ঘন্টা পর পর পানিগুলো চেঞ্জ করে দিবেন। যেহেতু অনেক গরম পড়তেছে, এই গরমে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পানি চেঞ্জ করে দিবেন। আর মুরগির বাচ্চাকে ছায়াতে রাখার চেষ্টা করবেন, মুরগির কেটাকে পায়ে বেঁধে রাখবেন। যে দেখেন আমি কি সুন্দর করে বেঁধে রাখছি। বেঁধে রাখার সুবিধা হচ্ছে, বেঁধে যদি না রাখতাম এখন কিন্তু ও কিন্তু বাচ্চাগুলাকে নিয়ে এখন পুরা বাড়ি ছুটতো, এখানে সেখানে ময়লা জায়গায় যাইতো, বাচ্চাগুলো ময়লা খাবার খাইতো, তখন বাচ্চাগুলো পেটে ইনফেকশন হতো, পায়খানা ময়লা সমস্যা দেখা দিত, বাস বাচ্চাগুলো হাঁপিয়ে হাঁপিয়ে মারা যেত, ফাঁকা ছেড়ে দিত। মুরগির বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রে যদি ফাঁকা ছেড়ে দেয়, এইসব মুরগির বাচ্চা বাঁচাটা অনেক কঠিন হয়ে যায়। তো ভাই ও বোনেরা, আপনারা কিন্তু মুরগির লালন পালন করলে হবে না, আপনারা অবশ্যই আপনারা ওদের পিছনে সময় দিতে হবে। এবং বেশি না, আপনি যদি এক থেকে দুই সপ্তাহ মুরগির বাচ্চা পিছনে একটু সময় দেন, আপনার মুরগির বাচ্চা সারা বছর সারা মাস সুস্থ থাকবে, যতদিন ওদেরকে আল্লাহ হায়াত দেয়, যতদিন আল্লাহ ভালো রাখে। আমরা কি করি, আমরা কিছু কিছু মানুষ আছি যে আমরা একটু কিপটামি করি, আমরা দেখি মুরগি অসুস্থ হইলে যাই যাই না, অনেকে কিপটামি করে, অনেকে অলসতা দেখায় যে যাবো আর কি, যাচ্ছি ওষুধ আনি খাওয়াবো, দেখি ওই বেলা এই বেলা না ওই বেলা। আসলে এগুলো বলতে বলতে এই ফাঁকে মুরগির বাচ্চাগুলো মারা যায়। এটা কিন্তু একটা একটা কথা ভেবে দেখেন, একটা মুরগির বাচ্চা বড় হইলে আপনার চার মাস সাড়ে সাড়ে চার মাসে ডিম দিয়ে দেয়। যদি সেটা পারফেক্টভাবে বড় হয়, মানে ওটার মাঝে কোনো ঘাটতি না থাকে, তাহলে কিন্তু ওটা পারফেক্ট বয়সে ডিম দিয়ে দেয়, চার থেকে সাড়ে চার মাসে ডিম দিয়ে দেয়। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা মুরগির বাচ্চা লালন পালন করবেন তারা কিন্তু মুরগিকে ভালো খাবারটা দিবেন। আপনার আমরা স্টার্টার ফিডটা দিছি, এটা ভালো মানেরটা দিছি, এটা এমনিতে খুচরা কিনতে গেলে পঁচাত্তর টাকা করে, আবার কখনো দেখা যায় এখানে আশি টাকা হয়ে যায়। তো আমি সবসময় মুরগির বাচ্চাকে ভালো মানের ফিডটা দেওয়ারই চেষ্টা করি, যেন আমার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়, সুস্থ থাকে। আর মুরগির বাচ্চাকে মশা যাতে না কামড়ায়, মশা কামড়ালে কিন্তু মুরগির বাচ্চা গুটি উঠতে পারে। এটা কোনো সিজন লাগে না, এটা সব সময়।
সব সময় আমরা এটা জানি যে আমাদের ওই চ্যানেলে অনেক ভিডিও আছে দেওয়া, বসন্ত রোগ বলুন, গুটি বলুন, কিন্তু মূলত এটা হয় কী জন্য? এটা হয় সম্পূর্ণ আপনার এই মশার কামড় থেকে। তো ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি কিনা আমি জানি না, তবে আমার যদি বলার মাঝে গোছানো হয়তো বা আমার আমরা যেটাতে উপকৃত হই সেটাই বলি, কথাগুলো সঠিক বলি, কিন্তু হয়তো আমি গুছিয়ে বলতে পারি না। তো সবাই আশা করি আমার ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হবেন। আর আপনারা একটা কমেন্ট করে জানাবেন যারা যারা ভিডিও দেখেন, কারণ আপনারা কমেন্ট করলে তখন মনে হয় যে হ্যাঁ, খুবই ভালো লাগে। ভালো একটা কমেন্ট আসলে ভিডিও করার মতো আগ্রহটা মানে জেগে ওঠে ভিতর থেকে। তো আজকে আমি বলছি যে এই গরমের মধ্যে কিভাবে মুরগির যত্ন নেবেন এবং পরিচর্যা নেবেন। মুরগিকে এখন এই গরমের ভিতর দড়ি রাখার দরকার নেই, মাটাকে ধরে রাখবেন আপনারা, পায়ের রশি দিয়ে বাচ্চাগুলাকে ছেড়ে দিবেন, এতে এগুলার গরম কম লাগবে। এবং এগুলা যেহেতু দেশি মুরগির বাচ্চা, এগুলা খুব মানে একটু ভালো একটু যত্ন নিলে কিন্তু এরা দ্রুত বড় হয়ে যাবে। অন্য অন্য টাইগার মুরগি বলুন, অন্য অন্য বলুন, ফার্মে বলুন, ওদের পিছনে কিন্তু সারাক্ষণ ওষুধ খাওয়াইতেই হয়, ওদেরকে সারাক্ষণ সময় দিতে হয়, তারপরেও সবগুলো বাচ্চা টিকে না। কিন্তু আমাদের দেশি মুরগিগুলো কিন্তু অতটা কষ্ট কষ্ট নাই, যেটা আমি মনে করি। হয়তোবা এটা আমার কাছে মনে হয়, কারণ আমরা সবসময় লালন পালন করি সেক্ষেত্রে। তো আশা করি আপনারাও যদি আমাদের মতো লালন পালন করেন, আপনারা ভালো একটা লাভবান হতে পারবেন এবং মাস শেষ ভালো একটা অ্যামাউন্ট পাবেন আপনারা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনারা আমাদেরকে জানাবেন কেমন হয়েছে, কেমন উপকৃত হয়েছেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এইটুকু, আল্লাহ হাফিজ।